সেটি হলো, আমরা যারা সংসারে আছি, সংসার করেছি, সংসারী মানুষ, তাদের সংসারে কোনো না কোনো অসুবিধা, অমঙ্গল, অশুভ ছায়া আমাদেরকে বিব্রত করে তোলে। জীবনটা সর্বদাই যেমন সুখের মধ্য দিয়ে প্রবাহিত হয় না, আবার তেমনি দুঃখের মধ্য দিয়েও চলে না। এই সুখ দুঃখ নিয়েই আমাদের সংসার জীবন, মঙ্গল অমঙ্গল নিয়েই আমাদের জীবন নির্বাহ। প্রশ্ন হলো, এমন কি কোনো পদক্ষেপ আছে যা গ্রহণ করলে সত্যিই আমাদের সংসার জীবনটা কাঁটাযুক্ত না হয়ে অত্যন্ত মসৃণ হবে এবং সর্বদাই মঙ্গলে শান্তিতে আমাদের সংসার যাত্রাটি অতিবাহিত হবে? উত্তর হলো হ্যাঁ। সেটি কি? সেটি হলো, বাড়িতে যদি ভগবান বুদ্ধের মূর্তি রাখা যায় তাহলে কিন্তু বাড়ির অনেকটাই অমঙ্গলের ছায়া কেটে গিয়ে সুখের সূত্রপাত হতে পারে। এমনটাই বলছেন বৌদ্ধ ধর্মের বিভিন্ন শাস্ত্রাদি। আমরা জানি জ্ঞান ও ধৈর্যের অন্যতম প্রতীক হলেন ভগবান বুদ্ধ, যিনি মানুষকে সঠিক পথে চালনা করার নির্দেশ দিয়েছিলেন বোধিজ্ঞান লাভের পর। আমাদের সংসারে আমরা দেখেছি যে নিয়মিত কিছু না কিছু বিষয়ে সমস্যা লেগেই রয়েছে। অনেক সময় দেখা যায় যে তার সঙ্গে সঙ্গে ভাগ্য সাথ দিচ্ছে না। এই ভাগ্য ফেরাতে বুদ্ধ মূর্তির জুড়ি মেলা ভার। বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আনতে বুদ্ধ মূর্তির বিশেষ অবদান রয়েছে। বুদ্ধ মূর্তি বাড়িতে রাখার মধ্যেই লুকিয়ে রয়েছে সেই রহস্য, যে রহস্য ভেদ করলে হাতের মুঠোয় চলে আসবে সৌভাগ্যের চাবিকাঠি। যেমন বসার ঘর, বাড়িতে যে বসার ঘরটি রয়েছে সেই বসার ঘরে সংসারের সকলের মধ্যেই সুখ শান্তি বজায় রাখতে বসার ঘরে একটি বুদ্ধ মূর্তি রাখতে পারেন। তবে হ্যাঁ, এমনভাবে বুদ্ধ মূর্তিটি বসার ঘরে রাখতে হবে যাতে ওই ঘরে ঢুকলেই সবাইয়ের চোখে সেই মূর্তিটি পড়ে। এইবারে যাদের বাড়িতে বাগান আছে, সেই বাড়ির বাগানে গাছেদের মাধ্যমে নানান অশুভ শক্তি বাড়ির মধ্যে প্রবেশ করে, বাড়িটা হয়ে ওঠে সমস্যার জতুগৃহ। তাই যাদের বাড়িতে বাগান আছে সেই বাগানে যদি একটি বুদ্ধ মূর্তি স্থাপন করা যায় তাহলে যাবতীয় অশুভ শক্তি বাড়ির ওপর আর কোনো রকম দৃষ্টি ফেলতে পারবে না। এইবার হচ্ছে পড়ার ঘর। পড়ার ঘর অনেকের বাড়িতেই আছে আলাদা করে, যদিও অনেকের বাড়িতে নাও থাকে। তাহলে যে বাড়িতে বসে ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে, ছাত্রছাত্রীদের তাদের পড়াশোনাতে মনোযোগী করার জন্য, পড়াশোনাতে অনীহা দূর করার জন্য সেই ঘরে কিন্তু বুদ্ধ মূর্তি রাখলে বিশেষ ফল পাওয়া যায়।
যারা কর্মরত চাকুরিজীবী, তারা যদি নিজেদের অফিসের যে টেবিল, সেই টেবিলে একটি বুদ্ধ মূর্তি রাখেন, তাহলে কাজে মনোযোগ ফিরে আসবে এবং কলিগদের মধ্যে অনেক সময় যে অশান্তি তৈরি হয়, সহকর্মীদের মধ্যে যে মতান্তর বিবাদ তৈরি হয়, তা আর হবে না। এইবার হচ্ছে বাড়ির সর্বশ্রেষ্ঠ পবিত্র স্থান ঠাকুর ঘর। যে সমস্ত বাড়িতে আলাদা ঠাকুর ঘর আছে অথবা আলাদা কোনো ঠাকুর ঘর নেই, কিন্তু ঠাকুরের জন্যে একটা জায়গা নির্দিষ্ট করা আছে, সেখানে একটি বুদ্ধ মূর্তি রেখে দিন। বুদ্ধ মূর্তি রাখলে কি হবে? সংসারে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে, ফিরে আসবে স্বাচ্ছন্দ্য। যে কোনো ঠাকুরের পাশে একটা বুদ্ধ মূর্তি রাখতে হবে, তাতে সর্বাঙ্গীন মঙ্গল হবে, এমনটাই বলছেন বৌদ্ধ পণ্ডিতগণ এবং বৌদ্ধ শাস্ত্রগুলি। তাহলে বন্ধুরা, আশা করি আজকের আলোচনা আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।